আসসালামু আলাইকুম, স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। আজকে ভিডিওটা একটু অন্য রকমের। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা অন্য রকমের রেসিপি, আমলকির আমসত্ত্ব। তো এই রেসিপিটা আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা বাচ্চাদের জন্য খুব উপকারী একটা ফল, তোমরা এমনিও দিতে পারো। তো এটা আমি কিভাবে এখন তৈরি করব, আমি ফার্স্ট আমলকিগুলোকে ভাপ দিয়ে নিয়েছি, আমি জলে সেদ্ধ করিনি কারণ তার ভিটামিনটা চলে যাবে। এখানে দেখো আমলকির বীজগুলো কতটা কেমন কত সুন্দর লাগছে। এখানে আমি মিষ্টির জন্য গুড় ব্যবহার করেছি, আখের গুড়, কারণ চিনি ব্যবহার করিনি, চিনিটাও ক্ষতি। এখানে আমি সব মশলাগুলো পিষে নেব, লঙ্কা সব কিছু ভেজে নিয়েছি হালকা করে, তারপর আমি সব পিষে নিয়েছি। এখানে মিক্সচারে ব্লেন্ড করে নিয়েছি, যেমন হচ্ছে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর পাঁচ ফোড়নের যে জিরা একটা থাকে ওটা নিয়েছি। এখানে নিয়েছি মেন যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, এটা খুব দরকার। এখানে আদাও মিক্সড করতে পারো, এখানে আদার সঙ্গে এখানে এগুলো পেস্ট করে নেবে, তাহলে আরও ভালো হবে জিনিসটা। তো আমি সব কিছু ব্লেন্ড করে নিলাম সিদ্ধ করার পর। এখানে এক এক করে সবগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এখানে হলুদ লাগছে কারণ এটাতে আমি লঙ্কা গুঁড়ো করেছিলাম ফার্স্ট, তারপরে আবার একটু একটু করে সব আমি এখানে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা দেখো কত সুন্দর সফট হয়েছে। এই সব পেস্ট একসঙ্গে করার পর আমি এখন গ্যাসটা চালু করে দেবো। গ্যাসটা চালু করার পর এখানে নাড়তে থাকতে হবে। আর এখানে যে আমি গুড়টা নিয়ে রেখেছিলাম, আমি এখানে 1 কিলো আমলকি কিনে এনেছিলাম বাজার থেকে, পুরোটা এখানে করছি, তার জন্য আমি এখানে 250 গুড় নিয়েছি। মানে 250 গুড় দিয়ে আবার গুড়টা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
এখানে তোমরা যে কোনো নুন ব্যবহার করতে পারো।
এখানে গুড় দেওয়ার পর এখানে দিতে হবে স্বাদ মতন নুন।
আমি এখানে পিঙ্ক সল্ট যেটা সেটা একটু ব্যবহার করেছি, আর এখানে দিয়েছি খাবার যে নুন সেই নুনটা দিয়েছি। তারপর এখানে ধীরে ধীরে একটু ভালোভাবে সব কিছু মিশে গেলে এখানে
এখানে আমি দিয়ে দিলাম এই পিঙ্ক সল্টটা স্বাদ মতো। আর আমি এখানে আরও ইউজ করব খাবার নুন, যেটা বললাম একটু আগে। তো এই নুনটা আমি এখন এখানে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপর এটা যেন আঠালো হয় তার জন্য আমি এখানে ইউজ করব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা হালকা একটু জল দিয়ে আমি এখানে গুলিয়ে নিয়েছি। এই কর্নফ্লাওয়ারটা আমি এখন ওই পেস্টের মধ্যে দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দিলে এই যে পেস্টটা এখানে যে আমলকির যে আমসত্ত্ব যেটা করবো এটা ছাড়িয়ে যাবে না, খুব সুন্দর একটা আঠালো থাকবে। তো এই কারণে কর্নফ্লাওয়ারটা দেওয়া, তোমরা চাইলে কর্নফ্লাওয়ারটাকে অ্যাভয়েড করতে পারো। আমি এখানে দিয়েছি যেন ছাড়িয়ে না যায়, খুব সুন্দর হয়। তাহলে কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও ভালোভাবে 2-3 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে এখানে আরও বাকি সব মশলাগুলো আমি এখন অ্যাড করে দেবো, যেগুলো আগে করে রেখেছিলাম। এটা এখন আমি এই যে দিয়ে দিলাম এখন লঙ্কা গুঁড়ো, যখন একটু আঠালো ভাব হয়ে আসবে তখন এগুলো দিতে হবে। এখানে দিয়ে দিলাম যে গোলমরিচের গুঁড়ো, গোলমরিচ যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, গোলমরিচের গুঁড়ো, জোয়ান আর হচ্ছে জিরা একটা মোটা কী বলে ওটাকে আমি অতটা মনে নেই, তো ওটাও দিয়ে দিলাম। এখানে ধনে গুঁড়ো হালকা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তারপর আঠালো যখন মানে দেখবে যখন গা ছাড়া হয়ে এসেছে, তখন হালকা এখানে একটু লেবুর রস চিপে দিতে পারো, তাহলে ভালো হবে। তো আমি এখানে ভিনেগারও দিতে পারো বা লেবুর রস দিতে পারো, আমি এখানে লেবুর রসটা ইউজ করেছি। তারপর এটা আমি এখন একটা বাটি বা থালা যে কোনো কিছুর মধ্যে তোমরা এটা নিতে পারো। আমি এখানে একটা থালার মধ্যে নিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি এক চিনি গুঁড়ো করে নেব, কারণ এটা যখন আমি একটু, কারণ আমি আমলকিটা একটা দানা করে যেমন হচ্ছে হজমি গুলি করে সেরকম করে এখানে চিনিটার উপর হালকা দিয়ে দিলে খুব সুন্দর হবে। তো আমি এখানে ছাদে বসে এগুলো তৈরি করলাম, আর আরিয়ান তার সঙ্গে খেতেও শুরু করলো। এগুলো তোমরা বাচ্চাদের জন্য করে রাখতে পারো, খুব ভালো। শীতের ঠান্ডা সর্দি কাশির জন্য খুব উপকারী একটা মানে বা ঘরোয়া তৈরি মানে খাবার ওষুধ বলতে পারো। তো আরিয়ান এখানে খেলছিল আর আমিও এখানে সব কিছু করে নিলাম। তো আজকের মতন টাটা, এখানেই শেষ করছি।